উনিশশো সাতাশি সালে বলিউড অভিনেতা গোবিন্দ ও সুনিতা আহুজার বিয়ে হয়। সুনিতার বয়স তখন আঠারো বছর বয়স। দীর্ঘ দাম্পত্যের সমীকরণ সময়ের সঙ্গে বদলেছে বলে জানিয়েছেন গোবিন্দ পত্নী। দাম্পত্যের বয়স এখন সাঁইত্রিশ বছর, কিন্তু সেই সম্পর্কের সমীকরণ কি বদলে গেছে? গোবিন্দের স্ত্রী সুনিতা আহুজার সাম্প্রতিক মন্তব্যে সেরকমটাই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বলিউডের অন্দরে পর্দার হিরো নাম্বার ওয়ান গোবিন্দর কমেডি থেকে ডান্সিং স্টার হতে বেশি সময় লাগেনি। উনিশশো নব্বইয়ের দশক থেকে আজ পর্যন্ত তিনি একই রকম জনপ্রিয়। তার কমেডি, রোমান্স এবং নাচের অসাধারণ দক্ষতায় বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেতা হিসেবে পরিচিত তিনি। তবে এবার চর্চার কেন্দ্রবিন্দুতে নায়কের ব্যক্তিগত জীবন। প্রশ্ন উঠেছে এই তারকা দম্পতির সম্পর্কের ফাটল নিয়ে। সুনিতার এক সাক্ষাৎকার ঘিরেই শুরু হয়েছে এমন জল্পনা কল্পনার। ভারতীয় সংবাদ মাধ্যম জি নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, সেই সাক্ষাৎকারে সুনিতা বলেছিলেন, আমাদের দুটি বাড়ি আছে, আমাদের অ্যাপার্টমেন্টের সামনে একটি বাংলো রয়েছে। আমি এবং আমার সন্তানরা অ্যাপার্টমেন্টে থাকি, গোবিন্দ বাংলোয় থাকেন। সে যখন তার কাজের জন্য দেরি করে তখন আমাদের দুজনের মধ্যে যোগাযোগ একটু কম হয়। সুনিতা বলেন, গোবিন্দ সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকে এবং তার রোমান্সের জন্য কোনো সময় নেই। আমি তাকে বলেছি আগামী জীবনে যেন আমার স্বামী না হয়। সে কখনো ছুটিতে যায় না। আমি এমন একজন যে আমার স্বামীর সঙ্গে রাস্তায় পানিপুরি খেতে চাই, কিন্তু সে কখনোই তা করতে চায় না। সুনিতা আরও বলেন, আমরা সাঁইত্রিশ বছর ধরে একসঙ্গে আছি, তবে এখন জানি না সে কিভাবে বদলে গেছে। তার বয়স ষাট বছর পেরিয়ে গেছে আর এখন সে বেশি কিছু করে না। আমি কিছুটা ভয় পেতে শুরু করেছি, কারণ তার বয়স বেড়ে গেছে এবং সে আগের মতো কাজের মধ্যে ডুবে থাকে না। আগে মনে হতো আমি নিরাপদ, কিন্তু এখন আমি জানি না, হয়তো তার বয়সের কারণে সে কিছু ভুল পথে চলে যাচ্ছে। তবে বিচ্ছেদের কথা সরাসরি কিছু বলেননি সুনিতা।